Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান অনুশীলনী বইয়ের 61 পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। হরেক রকম খেলনার মেলা 62 পৃষ্ঠা। খেলনা কিভাবে বানানো যায় ভাবছো? প্রথমে একটা খেলনা নৌকা সবাই মিলে বানানোর চেষ্টা করা যাক। এই খেলনা নৌকা কিন্তু শুধু পানিতে ভেসে থাকবে তাই নয়, বরং সত্যি সত্যি স্পিড বোটের মতো এগোবে। চলো শুরু করি। নমুনা উত্তর, খেলনা নৌকা বানানোর ধাপসমূহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ছকটির সহায়তায় তোমাদের এই কাজটি করতে পারো। 64 পৃষ্ঠা। এই নৌকাটির ক্ষেত্রে কি ঘটছে আসলে? কেন পানিতে ছেড়ে দেওয়া মাত্রই এটা চলতে শুরু করলো বলতে পারো? এই শক্তি কোথা থেকে আসলো? একই রকম ঘটনা কি আর কোথাও ঘটতে দেখেছো? দলের সবার সাথে আলোচনা করে নিচের ফাঁকা জায়গায় তোমার মতামত লিখে রাখো। নমুনা উত্তর, এই নৌকাটির ক্ষেত্রে আসলে শক্তি রূপান্তর ঘটেছে। কাঠি বা পেন্সিলের বাড়তি অংশটির সঙ্গে যুক্ত রাবার ব্যান্ডের ভেতরে চামচ অথবা ধাতব বস্তুর আয়তাকার টুকরোটিকে আড়াআড়িভাবে ঢুকিয়ে খুব আটসাট করে পেঁচানোর কারণে পানিতে ছেড়ে দেওয়া মাত্রই চামচ বা ধাতব টুকরোটি ঘুরতে থাকে, অর্থাৎ গতিশক্তি লাভ করে। এই গতিশক্তির কারণে নৌকাটি চলতে শুরু করে। এই গতিশক্তিটি মূলত পেঁচানো রাবার ব্যান্ডের ভেতর স্থিতিশক্তি হিসেবে জমা থাকে। এই স্থিতিশক্তি পরবর্তীতে গতিশক্তিতে রূপান্তরিত হয়ে নৌকাটিকে চলতে সাহায্য করে। এরকম ঘটনা অর্থাৎ স্থিতিশক্তিকে গতিশক্তিতে রূপান্তরিত করার ঘটনা সচরাচরই দেখা যায়। স্প্রিংয়ের খেলনা গাড়িতে শক্তির এমন রূপান্তর দেখা যায়। গাড়িটিকে পিছে টেনে ছেড়ে দিলে গাড়িটি সামনে চলতে থাকে। পিছে টানার ফলে গাড়ির স্প্রিং এ স্থিতিশক্তি জমা হয়। পরবর্তী ওই স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে গাড়িটিকে চলতে সাহায্য করে। তীর ধনুকেও শক্তির এই রূপান্তর দেখা যায়। ধনুকে তীর বসিয়ে রশি টেনে ধরলে এটাতে স্থিতিশক্তি জমা হয়। পরবর্তীতে রশিতে জমা স্থিতিশক্তি তীরের গতিশক্তি যোগায় এবং লক্ষ্যভেদ করে। এবার ভেবে দেখো, তোমাদের নৌকা যখন চলছিল, পদার্থবিজ্ঞানের ভাষায় এ সময় কি কোনো কাজ সম্পন্ন হয়েছে? তোমার উত্তর লিখে রাখো। নমুনা উত্তর, নৌকা যখন চলছিল পদার্থবিজ্ঞানের ভাষায় এখানে কাজ সম্পন্ন হয়েছে। বস্তুর উপর বল প্রয়োগের ফলে যদি বলের দিকে বস্তুটির সরণ ঘটে পদার্থবিজ্ঞানের ভাষায় তখন কাজ সম্পন্ন হয়, অর্থাৎ বল এবং বলের দিকে বস্তুর সরণের গুণফলকে কাজ বলে। রাবার ব্যান্ডে জমা থাকা স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে চামচ বা ধাতব বস্তুটাকে ঘোরাতে থাকে। তখন চামচ বা ধাতব বস্তুটি নৌকাটিতে বল প্রয়োগ করে, ফলে নৌকাটি সামনের দিকে অগ্রসর হয়। যেহেতু চামচের বল প্রয়োগের ফলে নৌকাটির সরণ হয়, সুতরাং এখানে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ সম্পন্ন হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।